আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Translation ফুল কোর্সের ডে থ্রিতে আজ আমরা আলোচনা করব ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের ব্যবহার সম্পর্কে এবং সেখান থেকে যদি আমাদের Translation এসে থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে আনসার করবো এবং কী কী ডিফিকাল্টিজ আমাদের ফেস করতে হতে পারে। তো প্রথমেই আমি যদি একটু বলে নেই, ইডিয়মের শব্দগুলো সহজ মনে হলেও এগুলোর অর্থ থাকে কল্পনার বাইরে। মানে তুমি দেখবে হয়তো একটা অর্থ, সেটা তুমি জানো, কিন্তু আসলে ওই অর্থটা মিনই করে না। তো তুমি একটা জিনিস দেখলে যে এটা এই অর্থ হতে পারে, কিন্তু দিতে গিয়ে দেখলে যে এটার অর্থ পুরোপুরি আলাদা। তার মানে আমরা যে অর্থটা মনে করি সে অর্থটা এখানে ব্যবহৃত হয় না। সো আমরা যখন একটু পরে এক্সাম্পলগুলো দেখবো তখন তুমি এটা নিজেই বুঝতে পারবে। সো প্রথমটার দিকে তাকাও, he left no stone unturned. এখন বলো স্টোন মানে কি? পাথর। আনটার্ন মানে কি? তো সেই ক্ষেত্রে he left no stone unturned এটার মানে কি দাঁড়ায়? কোনো পাথর সম্পর্কিত কিছু। কিন্তু দেখো এটার আসলে বঙ্গানুবাদটা কি হলো, সে চেষ্টার কোনো ত্রুটি করলো না। তার মানে আমাকে কিন্তু এখানে বুঝতে হবে যে এখানে যে ইডিয়মসটা ব্যবহৃত হয়েছে সেটার আসলে অর্থ কি। সো আমরা যদি এটা ব্যবহৃত ইডিয়মটা দেখি, to leave no stone unturned, এটার মানে হচ্ছে আপ্রাণ চেষ্টা করা। তার মানে হচ্ছে যখনই তুমি দেখবে যে to leave no stone unturned, সেখানে তোমার ব্যবহার করতে হবে আপ্রাণ চেষ্টা করা। সো যেহেতু এখানে আছে he left no stone unturned, এটার অর্থ দাঁড়ায় সে চেষ্টার কোনো ত্রুটি করলো না। সেকেন্ডে আসো, the thief was caught red handed. এখন এই রেড হ্যান্ডেড এটার মানে কি? দেখো আমরা কিন্তু সহজ বাংলা এটা বলতে গেলে বুঝবো রেড হ্যান্ডেড মানে হচ্ছে কাউকে হয়তো লাল হাতে ধরা বা এরকম কোনো কিছু, কিন্তু এর অর্থটা আসলে কি দাঁড়ায়, হাতে নাতে চোর ধরা পড়লো। সো তার মানে হচ্ছে এখানে ব্যবহৃত ইডিয়মটার অর্থ হচ্ছে to catch somebody red handed, এটার অর্থ হচ্ছে কাউকে হাতে নাতে ধরা। আর যেই কারণে আমরা এটা the thief was caught red handed, এখানে আমরা বললাম হাতে নাতে চোর ধরা পড়লো। থার্ডে আসো, he has gone to dogs, তার মানে কি সে কুকুরের কাছে গিয়েছে? অবশ্যই না। তুমি এখানে দেখো এই যে গো টু the dogs, এই ইডিয়মটার অর্থ হচ্ছে গোল্লায় যাওয়া বা নষ্ট হওয়া। তার মানে সে গোল্লায় গেছে বা সে নষ্ট হয়েছে বা সে বখাটে হয়ে গিয়েছে। সো এই ক্ষেত্রে আমরা বলবো he has gone to dogs, এবং গো টু the dogs এটার যে ইডিয়ম, এই ইডিয়মটির অর্থ হচ্ছে গোল্লায় যাওয়া বা নষ্ট হওয়া। এবার আসো চার number, the leader gave a telling speech. So এইখানে যে টেলিং স্পিচ, এটার অর্থ হচ্ছে কার্যকর বক্তৃতা। সাধারণত আমরা যদি টেলিং স্পিচ মানে কি দাঁড়াবে, আমরা কোনো একটা স্পিচ বলছি, কিন্তু টেলিং স্পিচ এটা যখন থাকবে এটার অর্থ হলো কার্যকর বক্তৃতা। তার মানে নেতা কার্যকর বক্তৃতা দিলেন। এবার আসো পাঁচ নম্বরে, live from hand to mouth. এই live from hand to mouth এই ইডিয়মটির অর্থ হচ্ছে দিনে আনে দিন খায়। তার মানে হচ্ছে যারা হচ্ছে ডে লেবার, যারা কাজ করে এবং সেই টাকা দিয়ে তারা প্রতিদিনকার যে চলাচল সেটা করে। সো সেক্ষেত্রে আমরা live from hand to mouth এই ইডিয়মটির অর্থ হচ্ছে দিনে আনে দিন খায়, আর এই জন্য এই বঙ্গানুবাদটা হবে দিনে আনে দিন খায়।
এবার আসো ছয় number, the ring leader was caught. এখন এই রিং সম্পর্কিত অর্থ যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি, রিং অর্থ কি দাঁড়ায়? আংটি অথবা কোনো বৃত্ত। কিন্তু এই যে রিং লিডার, এই ইডিয়মটির অর্থ হচ্ছে দলনেতা, আর যার কারণে এখানে the ring leader was caught এটার অর্থ হচ্ছে দলনেতা ধরা পড়েছে। এবার আসো সাত নাম্বারে, the crowd made way for the leader, অর্থাৎ জনতা নেতাকে জায়গা করে দিল। এখন এই মেক ওয়ে ফর এটার অর্থ হচ্ছে কাউকে জায়গা করে দেওয়া। সো তোমাকে এই ইডিয়মগুলোর অর্থ কিন্তু জানতে হবে। সো মেক ওয়ে ফর মানে অর্থ কি? কাউকে জায়গা করে দেওয়া। আর এটার মিনিংটা দাঁড়ায় the crowd made way for the leader, জনতা নেতাকে জায়গা করে দিল। এবার আসো mankind is at stake now, এটাই আজ আমাদের শেষ example. So mankind is at stake now. At stake বলতে আমরা কি বুঝি? স্টেক বলতে আমরা কোথাও কোনো কিছু জমা রাখা বা কোথাও কোনো কিছু রাখাকে বুঝি, কিন্তু যখনই অ্যাট স্টেক থাকবে ইডিয়মটির অর্থ হচ্ছে সংকটাপন্ন। তার মানে আমরা এখানে বলতে হচ্ছে ম্যানকাইন্ড is at stake, এটার মানে হলো মানবজাতি এখন সংকটাপন্ন। আমি আশা করি তোমরা এই লেসন থেকে ফ্রেজ অ্যান্ড ইডিয়ম সম্পর্কিত কিছু জিনিস শিখতে পেরেছো এবং সেখান থেকে কীরকম কোশ্চেন আসতে পারে সেটাও দেখেছো। আমার পরবর্তী লেসনে আলোচনা করব প্রবাদ প্রবচন নিয়ে। আমি আশা করি সেখানেও আমি তোমাদের সবাইকে পাবো এবং ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তুমি পাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।